Bangladesh কোয়ালিটি স্পিন খেলতে পারে না, এই কথা আমি আগেও বলেছি, আগের অনেকগুলো ভিডিওতে বলেছি। বাংলাদেশের ব্যাটাররা ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু যতই স্পিনারদের খেলে বেড়াক, এখানে আমাদের দেশের পিচের কন্ডিশন খুবই খারাপ, স্লো লো স্পিন ফ্রেন্ডলি উইকেটে খেলে তারা অভ্যস্ত হন। আমাদের বাংলাদেশের ডোমেস্টিকে বলেন বা আমাদের পুরো সিস্টেমের ভেতরে কোনো টার্নার নাই। আনঅর্থোডক্স অ্যাকশনে যারা বোলিং করেন বা লেগ স্পিনার বা কোয়ালিটি লেগ স্পিনার, এরকম কিন্তু বহুত স্টক বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটে নেই। যে কারণে বাংলাদেশের ব্যাটাররা যখন নাকি ইন্টারন্যাশনাল কোয়ালিটি স্পিনারের সামনে পড়েন, বাংলাদেশের ব্যাটারদের স্ট্রাগল কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যায় এবং এটা দিনকে দিন আর কুৎসিতভাবে দেখা যায়। হাসারাঙ্গাকে খেলতে বাংলাদেশের ব্যাটাররা অলওয়েজ একটা ডিফিকাল্টি ফেস করে। সেই যদি আজান্তা মেন্ডিসের সময় থেকে শুরু করেন, তারপরে আপনি যার কথাই বলেন, কুলদীপ যাদব যদি বলি ইন্ডিয়ার, এরকম যত আনঅর্থোডক্স অ্যাকশনের বোলার আছে বাংলাদেশের ব্যাটাররা তাদেরকে খেলতেই পারেন। এবং কোয়ালিটি লেগ স্পিনার যদি বলি, সেটা আদিল রশিদ হোক কিংবা অ্যাডাম জাম্পা হোক, বাংলাদেশের ব্যাটাররা কিন্তু তাদেরকে খেলতে পারেন না। সো বাংলাদেশের এই জিনিসটাকে কেন যেন ওভারলুক করা হয় যে বাংলাদেশের ব্যাটার একটা ফেক কনফিডেন্সে থাকেন যে বাংলাদেশের ব্যাটাররা হয়তো স্পিন ভালো খেলেন। তো এখান থেকে অবশ্যই বাংলাদেশের ব্যাটারদেরকে কিন্তু কাজ করতে হবে যাতে বাংলাদেশের ব্যাটাররা এইসব স্পিনারদের এগেনস্টে কিভাবে করে রান বের করতে হয়, স্পেশালি শর্টার ফরম্যাটে যদি বলি বা হোয়াইট বল ক্রিকেটে যদি বলি, তাহলে কিভাবে করে আপনাকে অ্যাটাক করতে হবে, কোনভাবে আপনাকে বলগুলোকে নেগোশিয়েট করতে হবে, সেটা কিন্তু বাংলাদেশের ব্যাটারদেরকে অবশ্যই অবশ্যই শিখতে হবে।